ইসলামী প্রজাতন্ত্র ইরান ইস্যুতে উভয় সংকটে পড়ে গেছে মার্কিন যুক্তরাষ্ট্র। না পারছে ছাড়তে, না পারছে ধরতে। একদিকে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল, অন্যদিকে আরব রাষ্ট্রগুলো ইরানে হামলার তীব্র বিরোধিতা করছে। মে মাসে মধ্যপ্রাচ্য সফরেও যান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওই সময় তিনি saudi আরব, কাতার এবং সংযুক্ত আরব আমিরাত সফর করেন। এই সফরে তিনটি দেশের নেতারা ডোনাল্ড ট্রাম্পকে অনুরোধ করেন ইরানের পারমাণবিক অবকাঠামো লক্ষ্য করে তার দেশ যেন কোনো হামলা না চালায়। ইরানকে বাঁচানোর জন্য এই তিন আরব দেশ যুক্তরাষ্ট্রকে এই অনুরোধ করেনি, বরং যুক্তরাষ্ট্রে হামলা চালালে iran saudi আরব, কাতার এবং আমিরাতে হামলা চালাতে পারে এই আশঙ্কা থেকে তারা ডোনাল্ড ট্রাম্পকে এই অনুরোধ করেন, কারণ এই তিন দেশে মার্কিন সেনাদের ঘাঁটি আছে। আর স্বাভাবিকভাবেই ইরান আক্রান্ত হলে প্রথমেই তার হাতের মুঠোয় থাকা মার্কিনীদের উপরই প্রথম ঝাঁপিয়ে পড়বেন। ইতিমধ্যে ইরানের সামরিক বাহিনী মার্কিন সেনাদের হুমকি দিয়েছে। তারা বলেছে, মধ্যপ্রাচ্যে পঞ্চাশ হাজার মার্কিন সেনা কাচের ঘরে বসে আছে। কাচের ঘরে বসে কারো দিকে পাথর ছোড়া ঠিক হবে না। শুধু তাই নয়, মধ্যপ্রাচ্যের যেসব দেশে মার্কিন সেনাদের ঘাঁটি আছে সেসব দেশকে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় চিঠিও দিয়েছে। তেহরান ওইসব দেশকে স্পষ্ট করে বলে দিয়েছে, ইরানে হামলায় যেসব দেশ থেকে মার্কিন সেনারা প্রতিক্রিয়া দেখাবে সেসব দেশে পাল্টা হামলা চালাবে ইসলামী প্রজাতন্ত্র ইরান। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী saudi আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান, আরব আমিরাতের প্রেসিডেন্ট মোহাম্মদ বিন জায়েদ এবং কাতারের আমির তামিম আল থানি ট্রাম্পের কাছে আশঙ্কা করেন, যদি ইরানের পারমাণবিক অবকাঠামোতে কোনো ধরনের হামলা হয় তাহলে ইরান পাল্টা saudi আরব, আমিরাত এবং কাতারে হামলা চালাতে পারে। দেশগুলোতে মার্কিন ঘাঁটি থাকায় তারা এই আশঙ্কা করছেন। এদিকে দুই দশকেরও বেশি সময় পর সম্প্রতি ইরান সফরে গেছেন saudi রাজ পরিবারের জ্যেষ্ঠ সদস্য এবং প্রতিরক্ষা মন্ত্রী প্রিন্স খালিদ বিন সালমান। তার এই সফর ছিল মধ্যপ্রাচ্যে সম্ভাব্য সংঘাত এড়াতে অত্যন্ত গুরুত্বপূর্ণ কূটনৈতিক উদ্যোগের অংশ। তিনি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনিকে saudi বাদশাহ সালমান বিন আব্দুল আজিজের একটি গোপন বার্তা পৌঁছে দেন। ওই বার্তায় যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু চুক্তির আলোচনায় গুরুত্ব দিয়ে অংশ নিতে ইরানকে অনুরোধ জানানো হয়। গত সতেরোই এপ্রিল তেহরানে ইরানের প্রেসিডেন্ট ভবনে এক গোপন বৈঠকে এই বার্তা পৌঁছে দেন প্রিন্স খালিদ। জানা যায়, গুরুত্বপূর্ণ এই বৈঠকে উপস্থিত ছিলেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, সেনাপ্রধান মোহাম্মদ হোসেন বাঘেরি এবং পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। saudi ও ইরানি সূত্র জানায়, বাদশাহ সালমান উদ্বেগ প্রকাশ করেছেন, ইরান যদি যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত পরমাণু চুক্তিকে গুরুত্ব না দেয় তবে দেশটি ইসরায়েলি সামরিক হামলার মুখে পড়তে পারে। গোপন এই বার্তায় saudi বাদশাহ আরও ইঙ্গিত দেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ধৈর্য সীমিত এবং তিনি দ্রুত চুক্তিতে পৌঁছাতে পারেন। অর্থাৎ ইরানকে ট্রাম্পের ব্যাপারে ভয় দেখালো saudi আরব। তবে আরব দেশগুলো যুক্তরাষ্ট্রকে ইরানে হামলা চালাতে মানা করলেও ওয়াশিংটনের চেয়ে এখন ইসরায়েল ইরানে হামলা চালানোর ব্যাপারে বেশি আগ্রহী। যদিও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে এই বিষয়ে কঠোরভাবে হুঁশিয়ারি দিচ্ছেন। তিনি জানান, ইরানের সঙ্গে তাদের পারমাণবিক আলোচনা বেশ ভালোভাবে এগোচ্ছে। তবে ইরান হুমকি দিয়ে রেখেছে, তেহরানের উপর হামলা হলে কাউকে ছাড় দেওয়া হবে না।
এ অবস্থায় মার্কিন যুক্তরাষ্ট্র আসলে কোন দিকে যাবে সেই দ্বিধায় পড়ে আছে ট্রাম্প প্রশাসন।